どうしたの খেলাটা uh, আপনাদের <sweating in the background>

কورو খাসির লড়াই এগিয়ে যাচ্ছে সামনে আসছে খেলা চলমান আবার লক্ষণ খুববতে সুবিধা করতে পারেন নি আজকে এই পর্ব খেলালায় রাষ্ট্রপুত্র লক্ষণ নিজেকে মেনে ধরতে পারেন নাই আবার হোসেন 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 থেকে লুইস লুইস থেকে শৌন শৌন থেকে আবার হোসেন ভেরি গুড লকিং ভেরি গুড ভেরি গুড লকিং

আপনি যেখানেই ঠাকুর আমার কাছে চলে আসুন সম্বাস ওর প্রশ্ন করতে হবে আবার আক্রমণে আক্রমণে বল একেবারে